এখন আমি মামনকে ক্যারাম শেখাচ্ছি। মা চল খেলা শুরু কর। দেখ এরকম করবি। আপনারা যদি না পারেন তাহলে আমার থেকে শিখে নিন। দেখুন দেখুন কেমন করে খেলতে হয়। দেখুন তারা এরকম মারবেন, পাবেন না। যদি এরকম পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে 10, ঠিক আছে?
হাওয়া উঠেছে। Hello everyone, welcome back to new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। যেমনটা বলেছিলাম আজকে রথের দিন, তো এখন থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে দুটো, দুপুর দুটো। তো আর আজকে যেহেতু রথের দিন, ওই জন্য puri থেকে যে শাখাটা এনেছিলাম আমার জন্য, সেইটা হাতে পরে নিয়েছি। আর একটু পরেই তো বেরোবো, rath নিয়ে সবটাই দেখাবো। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি।
ঠিক 15 মিনিটের মধ্যে রেডি হতে গিয়ে আমার নিজের কানেরটা পরতেই ভুলে গেছি। আর এখানে আসার সময় আমি রনকে বারবার করে ফোন করছিলাম রেডি হতে হতে, কিরে রন, যে আমার কি খুব লেট হয়ে গেল, কারণ 3টের সময় টাইম দেওয়া ছিল, এখন ঘড়িতে 3:30 বেজে গেছে, আমি এখানে এসে পৌঁছেছি। আর এখানে আন্টি হাতে ঝাড়ু নিয়ে এখানটা পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে, আর হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে পরিষ্কার চলছে। আর রনর কথা বলছিলাম, এটাই হচ্ছে রন। আর একজনকে তো আজকে খুঁজে পাওয়াই যাবে না, কারণ তার অনেক কাজ আজকে। আমি স্বস্তিকের কথা বলছি এখন, স্বস্তিকের সত্যিই এখন আজকে অনেকটা কাজ, মা বাবার সাথে এখন হাতে হাত মিলিয়ে কাজ করে চলেছে ও। আর এখানে আন্টি বলতে বলতে জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম দেবকে নিয়ে চলে এসছে। আর স্বস্তিক দেখো ওখানে হাতে হচ্ছে রামকৃষ্ণ দেবের ফটোটা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে এখন রথের মধ্যে স্যার আর আন্টি দুজন মিলে বসাচ্ছে জগন্নাথ দেবকে। এবার সাজানো হবে, তারপরে আস্তে আস্তে হবে আরতি, তারপরে আমাদের rath হচ্ছে রাস্তায় চলবে। তো চলো দেখতে থাকি আমিও ভিডিওটা। আজকে কিন্তু আমিও রথের সাথে হাঁটবো প্রথমবার, ভীষণ আনন্দ হচ্ছে মনে মনে। এখানেই হচ্ছে ফুল দিয়ে সাজানো চলছে, সবাই দাঁড়িয়ে আছে গোল করে, কি ভালো লাগছে দেখতে। আর এখানে এখন আন্টি হচ্ছে বড় জগন্নাথ দেবকে নিয়ে চলে এসছে কোলে কোলে। আর কি সুন্দর লাগছে বলো তো দেখতে।
আরে বল সবাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
স্যার আর আন্টির কথা কি বলবো, দুজনকে দেখতেই পাচ্ছ হাতে হাত মিলিয়ে কি সুন্দর করে কাজ করে চলেছে। স্যারের সাথে আমার আলাপ, আমি ইলেভেনে বায়োলজি পড়তে এসেছিলাম স্যারের কাছে, কিন্তু আজও পর্যন্ত স্যারের সাথে সেই সম্পর্কটা রয়েই গেল। মানে এখানটা আমি আর কিছুতেই ছাড়তে চাইও না, ছাড়তে পারবোও না, কারণ ওরা আমার মনের মধ্যে রয়েছে। আর এখানে আন্টি হচ্ছে আরতি করছে জগন্নাথ দেবকে।
এখানে জগন্নাথ দেবের একটা বন্দনা দিয়ে আমাদের জার্নিটা শুরু হলো এখন। তো অভিজিৎ এখানে সবাইকে সুন্দরভাবে লাইন করে দাঁড় করাচ্ছে। আজকে বড়রাও ছোট হয়ে গেছে অনেক, বলছে আমি আগে দাঁড়াবো, না তুই আগে দাঁড়াবি, এই চলছে এখন। আর অভিজিৎ সবাইকে বকা দিচ্ছে সেইভাবেই। তো চলো দেখি কখন রথের দড়িতে টান পড়ে। আর
ছবি তোলা হচ্ছে না ভিডিও তোলা হচ্ছে? ছবি দুটোই তোলা হচ্ছে।
রণ কিন্তু আজকে আমার ভিডিওর অনেক কটা ক্লিপ তুলে দিয়েছে, তাই জন্য ওকে অনেক thank you. আর রথের দড়ি টানার সুযোগ কিন্তু সবার ভাগ্যে হয় না। আমরা হয়তো puri যেতে পারি না সব সময়, আর puri তে তো পা দেওয়ার জোগাড় এই টাইমে হয় না, তাই না? তাই জন্য যে রথের দড়ি টানার সুযোগ আমরা পাই, সেই দড়িটা টানার সুযোগ হাতছাড়া না করাটাই বেশি ভালো। প্রথমে ভেবেছিলাম যে না একটুখানি যাব না, সানডে তো আজকে, তাই জন্য একটু শুয়ে বসে কাটাই। তারপর ভাবলাম যে না চলো, প্রথম এক্সপিরিয়েন্স যেহেতু এটা আমার, বারবারই বলছি যে এই সুযোগ তো সব সময় আসবে না, তাই জন্য ভাবলাম না এবার যাবই, চলো উঠে তাড়াতাড়ি করে রেডি হই। তাই জন্য খেয়ে দিয়ে রেডি হতে হতে চলেই এলাম রেডি হয়ে। এখানে দেখো সবাই আমরা রথের দড়ি টানার চেষ্টা করছি, রথকে সামনে নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছি। তা আমিও একটুখানি টেনে নিলাম। এই যে রণ যেহেতু আমার ভিডিওটা করে দিচ্ছিল, তাই ওকেও বললাম যে তুইও দাঁড়া, আমি তোকে ভিডিও করে দিচ্ছি। এখানে সবাই মিলে আমরা আসছি হৈ হৈ করতে করতে। আর মাঝে মাঝেই দেখতে পারবে তোমরা কিছু কিছু পরিবেশনা ওদের নাচের। তো এত ভালো লাগছিল, এরকমভাবে rath কিন্তু আমাদের এই এলাকায় একদমই বেরায় না। আমাদের এলাকায় ওই ঢাক, তারপর কাসর, ঘন্টা এইগুলো নিয়েই বেরানো হয়, কিন্তু এখানে গানের সাথে ওরা নাচ করছে বিভিন্ন জগন্নাথ দেবের গানের সাথে, এত ভালো লাগছিল। হয়তো সব জায়গায় আমাদের ভয়েস ক্লিপগুলো দিতে পারিনি, যেহেতু কপিরাইট এসে যাবে বলে। যদি সুযোগ থাকতো অবশ্যই গানের ভিডিওগুলোও দিতাম। এত ভালো ভালো গান আন্টি সিলেক্ট করেছে না, ভীষণ ভালো লাগছিল। এই যে আমরা সবাই হেঁটে যাচ্ছি, আর এখানে সব স্টুডেন্টরা কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে না। আর ওদের ড্রেস কোডটার কথা না বললেই নয়, এত সুন্দরভাবে ড্রেস কোড করেছে ওরা সবাই আন্টির কথা মেনে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরেকবার আরেকবার, টেকটা ভালো করে হয়নি।
ভীষণ মজা হচ্ছে, মানে প্রথম এক্সপিরিয়েন্স তো আরো ভালো লাগছে। কোনোদিন এরকম রথ রাস্তায় হাঁটতে হাঁটতে হয়তো খুব গরম লাগছিল, কিন্তু বলে না জগন্নাথ দেবের টান, জগন্নাথ দেব না চাইলে কিচ্ছু হবে না। তো আমি চেয়েছিলাম যে আসবো না আজকে, কিন্তু জগন্নাথ দেব কিন্তু বাধ্য করেছে আমাকে আসতে। তো তাই বলছি যে এই স্বাদের কিন্তু ভাগ হবে না। জয় জগন্নাথ। রনকে আমরা রাগাচ্ছিলাম ঠিকই ট্রাফিক পুলিশ বলে, ট্রাফিক পুলিশের উপাধি কিন্তু রণ আজকে আমাদের থেকে পেয়ে গেছে। বিশেষ করে আমার আর স্বস্তিকের কাছ থেকে রণ এই উপাধিটা পেয়েছে, লাভ করেছে। আর রণ কিন্তু না থাকলে আজকে ভীষণ প্রবলেম হতো। মানে ও এত সুন্দরভাবে ম্যানেজ করে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার সাথে তো সবার হাত আছে, সবাই রয়েইছে, কিন্তু ও একদম ফ্রন্টে থেকে এত সুন্দর করে হাত নাড়িয়ে নাড়িয়ে ট্রাফিক পুলিশের মতো নিয়ে যাচ্ছে। আর আমরা ওকে ভীষণভাবে রাগাচ্ছিলাম। আমাদের ভোলাগিরি আশ্রমের rath আসছে, আর এই যে স্বস্তিককে দেখো কিভাবে ফটো তুলছে। এখানে আন্টি বারবার করে বলতে বলতে যাচ্ছে কি সুন্দর করে ওরা আসছে, ওদের দেখেও এত ভালো লাগছে যে কি বলবো, আমার বুকটা জুড়িয়ে যাচ্ছে। জয় জগন্নাথ। এই যে এখানে যেতে যেতে একটা দেখতে পেলাম ছোট্ট rath. জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা এইটুকুনি রাস্তা 2 ঘন্টা টাইম নিয়ে এলাম। আসলে ওরাও নাচ করতে করতে আসছে, তারপরে আমরা অনেক আস্তে আস্তে হেঁটে এসছি তাই জন্য। তো এখন মাসির বাড়িতে প্রায় এসে গেছি।
রথ নিয়ে চলে আসা হয়েছে মাসির বাড়িতে এখন, মানে অভিজিৎদের বাড়িতে থাকবে ঠাকুর কদিন।
উল্টো rath পর্যন্ত rath আর যজ্ঞ দাদা আমাদের এখানেই থাকবে, মানে অভিজিৎদের বাড়িতেই থাকবে, অভিজিতের সেবা নেবে ঠাকুর এই কদিন। আর গঙ্গার পাড়ে যে এত সুন্দর একটা ফ্ল্যাট তৈরি হয়েছে, সেটা কিন্তু গঙ্গা যখন পার হতাম তখন দেখতাম, কিন্তু এর ভেতরে কোনোদিনও আসার সুযোগ হয়নি। তো যাই হোক, ঠাকুরের ইয়েতেই আসার সুযোগ হয়ে গেল। আর এখানে এখন ওপরে নিয়ে যাওয়া চলছে অভিজিতের ঘরে।
আসো, উঠে উঠে তুই ওটাতে উঠে, অসুবিধা নেই। এখানে দেখি একটু সরো, দেখি হালকা করে।
সোনা বাবাটা।
দুদিন খুব খারাপ লাগবে তোমার।
হ্যাঁ, আমার তো কদিন ধরে কিন্তু ওইটাই মনে হচ্ছে যে বুবুনদের কাছে থাকবে, আমি নিশ্চিন্ত।
হ্যাঁ, ওটা নিশ্চিন্ত একটা। হ্যাঁ,
আমি বলেইছিলাম তোমার যার কাছে ইচ্ছা তুমি যাবে, আমি জানি।
আমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন রানী রাসমণিও ওখানে ছিলেন। রানী রাসমণি একদিন সিদ্ধান্ত নেন যে আমাদের যে শ্রীকৃষ্ণ আছে সেই শ্রীকৃষ্ণকে আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে অন্য শ্রীকৃষ্ণ আনবো, কারণ তার পাটা ভেঙে গেছে। তখন রামকৃষ্ণদেব হঠাৎ করে রেগে গিয়ে তার গালে সজোরে একটা চড় মারে, বলে তোর যদি আজকে পা ভেঙে যায় তাহলে কি আমরা তোকেও ছুঁড়ে ফেলে দেবো, তুই যে ঠাকুরকে ছুঁড়ে ফেলে দিতে চাইছিস। এই গল্পটা শেয়ার করার একটাই কারণ, কারণ আন্টিও কিন্তু এই ঠাকুরটাকে কুড়িয়েই এনেছিল, দিয়ে নতুনভাবে সাজিয়ে তুলে পুজো করছে আজকে।
এখন ওখান থেকে ঘুরে এসে ড্রেস ছেড়ে নিয়েছি, ছেড়ে মেকআপ একই আছে কিন্তু শুধু চুড়িদারটা পরে নিয়েছি। আমি, মা আর পুপু আর বাবাই স্কুটি নিয়েই মেলায় ঘুরতে যাচ্ছি। এর পরের ব্লগে মেলারটা দেখতে পারবে। তো আজকে পুপুকে নিয়ে আর রথের ওখানে যাওয়া মানে rath টানানো হয়নি। ওকে বলেছি যে উল্টো রথের দিন তুই হচ্ছে টেনে নিস। rath কিনেছে নতুন, দেখেইছো তোমরা, তো ওই জন্য ওর একটু মনটাও খারাপ।
দোতলা দোতলা দোতলা।
তিনতলা rath, তো ওই জন্য। তো চলো এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুললে চলবে না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। মেলার ব্লগটা এরপরে আসবে।